এটা কি বাস্তব যে ভালোদের সাথেই বেশি খারাপটা হয়?
না, ভালোরা সৎ হয়, তারা পবিত্র হয়, ঈশ্বর তাদেরকে কিছু না কিছু ভাবে সাহায্য করেই করে।
হুম। হুম।
কিন্তু ভালোদের উইক পয়েন্ট হচ্ছে ভালোরা বুদ্ধি দিয়ে কাজ করে না। আমাদের বুদ্ধি দিয়ে কাজ করা উচিত। সতের অবশ্যই উচিত যে কোনটা আমার প্রয়োজন, আমার মনে এটা ইচ্ছা হচ্ছে, না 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 ও আমায় খারাপ ভাবছে, বয়ে গেল।
মানে এটা একটা সিম্পলিফাইড বলছি যে ধরুন রাত্রিবেলা বারোটার সময় আমার রসগোল্লা খেতে ইচ্ছে করছে, এটা কিন্তু মন বলছে, বুদ্ধি দিয়ে আমাকে বুঝতে হবে যে এটা খাওয়াটা উচিত না।
একদম, এক- এই- এটা একটা কথা বল, আমরা যদি মহাভারত দেখি, সবাই দেখি আশা করি দেখেছে মহাভারত, সিরিয়ালে অন্তত না পড়লেও, সেখানে শকুনি বলে একটি ক্যারেক্টার আছে, খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার।
হুম।
উনি বুদ্ধির একদম টপ লেভেল। ওনাকে হারিয়েছিল কে? পরমাত্মা শ্রীকৃষ্ণ।
অর্থাৎ বুদ্ধির পর বিবেক।
বুদ্ধির পর বিবেক, বিবেকেরও পরে হচ্ছে পরমাত্মা। এইভাবে আমাদের এগোতে হবে ধীরে ধীরে। প্রত্যেক মুহূর্তে মানে দেবতারা যারা অবতার নিয়েছেন তারা আমাদেরকে বিভিন্ন রকম ভাবে মেসেজ দিয়েছেন। এগুলো তো একটা লীলা, তাদের লীলা মানে তারা ক্যারেক্টারগুলোকে এমনভাবে সাজিয়েছেন, তার মাধ্যমে তারা কিছু মেসেজ দিয়েছেন।